আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেকদিন ধরে শুনছিলাম আমাদের পাশের জেলা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানায় অনেক কিছু পুরাতন মসজিদ আছে। তো কোনোদিনই যাওয়া হয় না সময়ের অভাবে। তো আজকে চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মসজিদ এটা। মসজিদের নামটা অবশ্য মনে নাই। যাই হোক, বলার কিছু নাই। মসজিদটা এত সুন্দর যেটা দেখার পরে আমি নিজেই অবাক হয়ে গেছি যে একটা মসজিদ এত সুন্দর কিভাবে হতে পারে। বর্তমান যুগে এমন মসজিদ সচরাচর দেখা যায় না, কারণ এমন ডিজাইনের মসজিদ এখন আপাতত তৈরি হচ্ছে না, বা হয়তো যারা এই ডিজাইনগুলো করেছে তারা এখন নাই এবং যে কোনো কারণে তাদের কারুকার্য বিলুপ্ত হয়ে গেছে। তো এই মসজিদ কিন্তু অনেক পুরানো মসজিদ, আনুমানিক 700 থেকে 800 বছর আগে এই মসজিদগুলি তৈরি করা হয়েছে।
এমন মসজিদ আরও কয়েকটি আছে, ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখাবো। আজকের মতো বিদায়।